বৃহস্পতিবার মা শারদার জন্মতিথিতে খুঁটি পুজো হলো দুর্গাপুর কল্পতরু মেলার। দুর্গাপুরে কোকওভেন থানার গ্যামন ব্রিজ মাঠে ঐতিহ্যমণ্ডিত দুর্গাপুর কল্পতরু মেলার খুঁটি পুজো অনুষ্ঠিত হলো।
হয়ে গেছে, হয়ে গেছে, এক চান্স হয়ে গেছে।
দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, নগর নিগমের প্রাক্তন প্রশাসক মণ্ডলীর সদস্য দীপঙ্কর লাহা, সমাজকর্মী কল্লোল ব্যানার্জি সহ বিশিষ্ট ব্যক্তিবৃন্দ ৭৫তম বর্ষের খুঁটি পুজোতে উপস্থিত ছিলেন।
খুঁটি পুজো করে শুভ সূচনা হলো। এবার একটু দেরি হয়ে গেছে, বিভিন্ন ধরনের উৎসব, বিভিন্ন কার্যক্রম থাকার জন্যে আমাদের শুরু করতে বেশ দেরি হয়ে গেছে। কিন্তু আজকে অত্যন্ত শুভ দিন, শ্রী শ্রী মায়ের আজকে আবির্ভাব দিবস। সেই দিনকে সামনে রেখে আমাদের কল্পতরু উৎসবের খুঁটি পুজো আজকে হলো।
মেলায় বিশেষ আকর্ষণ এবছর কিছু থাকছে?
দেখুন, এই মেলা হচ্ছে সাধারণ মানুষের মেলা, বিশেষ আকর্ষণের মেলা তো নয়। সাধারণ মানুষ এখানে স্টল দেবেন, সাধারণ মানুষের জন্য এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হবে। মেইনলি হচ্ছে তাদের রুজি রোজগার, এটাই হচ্ছে প্রশ্ন আর কি। সেটা হবে। তার সঙ্গে সঙ্গে অবশ্যই মানুষের জন্য মনোরঞ্জনের ব্যবস্থা থাকে। প্রতিদিন সুন্দর সুন্দর অনুষ্ঠান আমরা করি। প্রাধান্য দেবো এখানকার লোকাল শিল্পীরা যাতে সুযোগ পায়।
১লা জানুয়ারি থেকে ১০ই জানুয়ারি পর্যন্ত চলবে দুর্গাপুর কল্পতরু মেলা। মেলা কমিটির সদস্য কল্লোল ব্যানার্জি জানান, মেলার আর্থিক তহবিল থেকে দুটি স্কুল ও একটি ক্লাবের উন্নয়নের জন্য ১ লক্ষ টাকা করে মোট ৩ লক্ষ টাকা দেওয়া হলো।
যে মহতি উদ্যোগ, এই উদ্যোগকে আমরা বিদ্যালয়গুলির পক্ষ থেকে সাধুবাদ জানাচ্ছি। বিগত অনেক বছর আগে থেকে এই মেলা শুরু হয়েছে, কিন্তু বিগত ৩ বছর এই মেলা কমিটি বিদ্যালয়গুলিকে বিভিন্নভাবে আশু প্রয়োজনের ভিত্তিতে যে সাহায্য এবং সহযোগিতা আর্থিকভাবে করছেন, তার জন্য আমরা বিদ্যালয়গুলির পক্ষ থেকে কৃতজ্ঞ। এবং আমাদের এই মেলা কমিটি যারা পরিচালন কমিটিতে আছেন, আমাদের দিদি মেয়র ম্যাডাম, অ্যাডমিনিস্ট্রেটিভ বডির চেয়ারপারসন অনিন্দিতা ম্যাম, এবং ওনার যে সহানুভূতি, সহযোগিতা এবং বিদ্যালয়গুলির প্রতি যে লক্ষ্য রাখার প্রবণতা, এর জন্য আমরা কৃতজ্ঞ, ধন্য। আগামী দিনে এই কমিটি আরও ভালোভাবে তাদের যে এই মহতি উদ্যোগ, এই উদ্যোগকে এগিয়ে নিয়ে যাক এবং আমরা বিদ্যালয়গুলির পক্ষ থেকে এই মেলাকে যদি কোনোভাবে সাহায্য সহযোগিতা সাংস্কৃতিকভাবে করতে হয়, আমরা করব।
মেলা ৩ বছর ধরে চালাচ্ছি। প্রথম বছর আমাদের মেলার টাকা থেকে আমরা এই কল্পতরু মেলার বাউন্ডারি ওয়াল সহ এখানে পায়খানা বাথরুম, হ্যাঁ, ইলেকট্রিক লাইন, পায়খানা বাথরুম, ইলেকট্রিক লাইন এবং বিভিন্ন রকম ব্যবস্থা আমরা করেছি। আমরা তার সেই বছর, তারপরের বছর আমরা এই এলাকার যতগুলো স্কুল আছে সব স্কুলে, যেমন old boys, new boys, old girls, new girls, তাদের যা প্রয়োজনীয়, তারা যা আমাদের কাছে অ্যাপিল করেছিল, তাদের প্রয়োজনীয় জিনিসপত্র, গেট, কম্পিউটার আমরা প্রদান করেছি। সাথে সাথে স্কুলের ডেভেলপমেন্টের জন্য তারা আমাদেরকে বলেছিল যে কয়েকটা রুম করে দেওয়ার জন্য, আমরা সেই রুমও করেছি। এই বছর আপনারা দেখতেই পেলেন এইমাত্র যে এইমাত্র আমরা নডিয়া শ্যামপুর স্কুল এবং আমাদের নডিয়া হাই স্কুল, এই দুটো স্কুলকে আমরা 1 লাখ টাকা করে চেক দিলাম। সাথে সাথে আমাদের এখানকার একটা উন্নত মানের ক্লাব আছে, অ আ ক খ ক্লাব, যারা এবারে সাব ডিভিশনে চ্যাম্পিয়ন হয়েছে, সেই ক্লাবের হাতেও আমরা 1 লাখ টাকা তুলে দিলাম।
কল্পতরু মেলা কমিটি আর্থিক সহায়তার জন্য স্কুল ও ক্লাবগুলির উন্নয়ন সম্ভব হবে। মেলা কমিটির এমন মহতি উদ্যোগকে সাধুবাদ জানালেন দুর্গাপুরের মানুষ। মেলাকে ঘিরে কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হবে, থাকবে সিসিটিভি ক্যামেরা। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।